পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে আগামী যে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজকে ভৌত বিজ্ঞানের সলিউশন, পৃষ্ঠা নম্বর 238। প্রথম প্রশ্ন, প্রদত্ত গ্যাসগুলির মধ্যে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? সেটি হলো O2 বা অক্সিজেন। দ্বিতীয় প্রশ্ন, বয়েল ও চার্লসের সূত্রের সাধারণ ধ্রুবকটি হলো কোনটি? ভর। 3 নম্বর হলো গ্যাসের বাষ্প ঘনত্ব ডি ও আণবিক ভর এম এর সঙ্গে সম্পর্ক হলো M is equal to 2D। আকাশকে নীল দেখানোর কারণ হলো আলোর বিক্ষেপণ। গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর এবং ফোকাস দৈর্ঘ্য এফ হলে এর মধ্যে সম্পর্ক কী? এর মধ্যে সম্পর্ক হলো, অপশনে উত্তরটি নেই, এর উত্তরটি হবে R is equal to 2F। তড়িৎ আধানের এসআই একক হলো কুলম্ব। ধাতব পরিবাহীর রোধ প্রায় শূন্য হয়ে যায় কত ক্যালোরিতে? 0 ক্যালোরিতে। সরি, এটা ক্যালোরি নয়, ক্যালভিন হবে। বর্ণালী সৃষ্টির কারণ আলোর বিচ্ছুরণ। নির্জল কোষ এক প্রকার প্রাথমিক কোষ। সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল হলো কোনটি? সেটি হলো কি হবে এটি। নিচের কোনটি সমযোজী মৌল? এটা হবে H2O। একমাত্র নিষ্ক্রিয় গ্যাস যার যোজন কক্ষে ইলেকট্রন সংখ্যা 2টি, সেটি হলো হিলিয়াম। বিরল মৃত্তিকা মৌলের সংখ্যা কয়টি? 14টি। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কোনটি? সেটা হচ্ছে NaOH। তারপর রূপোর হারে সোনার প্রলেপ দিতে অ্যানোড রূপে ব্যবহৃত হয় কোনটি? এটা AU বা গোল্ড। পরে বিভাগ খ, কোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে? সেটা হচ্ছে ওজোন স্তর। সর্বপ্রথম অণুর ধারণা দেন বিজ্ঞানী অ্যাভোগাড্রো। দন্ত চিকিৎসকের দর্পণ অবতল প্রকৃতির হয়। পৃথিবীর বিভবকে শূন্য ধরা হয়। আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক দৃষ্টান্ত হল রামধনু। অথবা দিয়ে যে প্রশ্নটি আছে সেটি দেখো, যে শূন্য মাধ্যমে আলোর বেগ 3 × 10⁸ metre per second. নিচের কোন বাক্যগুলি সত্য অথবা মিথ্যা সেটি নির্ণয় করো। প্রথম প্রশ্ন, নিয়ন একটি নিষ্ক্রিয় মৌল, সত্য। পটাশিয়াম একটি ক্ষার ধাতু, এটিও সত্য। এক মোল আদর্শ গ্যাসের সমীকরণ PV is equal to nRT, এটি মিথ্যা, এনটা কাটা যাবে, দিয়ে PV is equal to RT হবে। ধাতুর তড়িৎ নিষ্কাশনে অ্যানোডে ধাতু মুক্ত হয়, এটাও মিথ্যা। 1.8 গ্রাম জলের অণুর সংখ্যা 6 × 023 × 10⁻² 22, এটিও সত্য।
ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সলিউশনের জন্য। পরে দেখো আর এর মান হলো 8.314 joule mole -1 -1। তারপর তীব্র ক্ষার, তীব্র ক্ষার বলতে NaOH। তারপর তীব্র বিশ্লেষণ, এই সরি তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ হলো ভোল্টমিটার। সমযোগীলায় এটা হবে যোজি, সমযোজী যৌগ যা জলে দ্রাব্য সেটি হবে চিনি। তীব্রতম তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? সেটা হবে ফ্লোরিন। পরের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। সিএফসির পুরো নাম কি? ক্লোরোফ্লোরোকার্বন। 30 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার মান পরম স্কেলে কত? এটা 273 প্লাস 30 কেলভিন, সেটা হবে 303 কেলভিন। একটি তরল ধাতুর নাম লেখো, পারদ। পিভিসি এর মনোমারের নাম হলো পলিভিনাইল ক্লোরাইড। দুটি সন্ধিগত মৌলের নাম হলো লোহা আর নিকেল। ভোল্টমিটার দিয়ে কি মাপা হয়? বিভব প্রভেদ মাপা হয়। বিবর্ধক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? এটি হবে উত্তল লেন্স।